শেখ হাসিনা আসবে, নিজাম ভাইয়ের ভয় নাই, নিজাম ভাইয়ের মাটি, নিজাম ভাইয়ের শেখ হাসিনা আসবে, অবৈধ
আরে আরে।
মানি না, মানব না।
সন্ত্রাসীরা, সেই জুলাই সন্ত্রাসীরা যখন এই দেশে বিশৃঙ্খলা তৈরি করলো, একটা শান্তিপূর্ণ দেশ ছিল, শান্তিপূর্ণ একটা নির্বাচিত একজন প্রধানমন্ত্রী ছিলেন, মন্ত্রী ছিল, রাতারাতি কয়েক মিনিট কয়েক ঘন্টার ভেতরে তাদেরকে দেশ থেকে বের করে দিলেন। সারা দেশে গণভবনে হামলা হলো, সংসদ ভবনে হামলা হলো, সেই দিনও তো কয়েকটা টেলিভিশন চ্যানেল, পত্রিকার অফিসে হামলা হয়েছে। তাহলে সেটাও তো সন্ত্রাসী কার্যক্রম। এবং সেইটার মধ্য দিয়ে অনেক মানুষ ছিঁড়া খাতায় শুয়ে যারা কম্বলের স্বপ্ন দেখতেন, তাদের অনেকে নতুন নতুন পাঞ্জাবি, দামি দামি শার্ট প্যান্ট পরা শুরু করেছেন। এগুলো আমরা এখন দেখছি। সেই মানুষের কাছেই শুনছি যে আমরা আজকে মব তৈরি করছি।
ইলিয়াস, তোমার বাংলা এডিশন দিয়া আমাদের বীরঙ্গনাদের পতিতা বানাতে চাইছো, তাই না ইলিয়াস? তোমার বাংলা এডিশন খাইয়া দিচ্ছে, ঠিক আছে? এখন কি করবা? এখন তো আর ওই মাইক্রোফোন ধরে চাঁদাবাজি করতে পারবা না। মাইক্রোফোন একটা পাঠায় বিভিন্ন অফিসে টেয়া দাও, বিজ্ঞাপন দাও। হ্যাঁ, এখন কি কি খাইবা? আবার তুমি উবার চালাও, যাও। মেলা দিন গায়ে চর্বি হয়ে গেছে উবার না চালায় না চালায়, এখন আবার উবার চালাও, ঠিক আছে? আমাদের একজন প্রবাসী ভাই অভিযোগ দিয়েছে যে তার যে গাড়ি আছে সেই গাড়ি টেসলা, সেটা ও নিয়ে এরকম ভাবে নষ্ট করেছে, তার ক্রেডিট কার্ড ডেবিট কার্ড এগুলো ব্যয় করে আর টাকা ফেরত দেয় না। এটা তো এদের একটা অবস্থান এরকম।